হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজও সকাল থেকেই ব্লগটা শুরু করছি। এই যে সকাল সকাল গরম গরম রুটি বানিয়ে নিয়েছে মেয়ে, তো এই রুটি তরকারি আর চা, এটা হচ্ছে সকালের জলখাবার। সকালবেলা একটু ভারী খাবারই আমরা খেয়ে নিই, কারণ কি দুপুরে খেতে খেতে অনেক সময় অনেক দেরি হয়ে যায়। মেয়ে কখনো কখনো ফিরতে অনেক দেরি করে, তখন খেতে অনেক দেরি হয়ে যায়। তো সেই জন্য সকালের খাবারটা একটু ভালো করেই হয়। হ্যাঁ, আর তারপরে এই যে ইলিশ মাছ কিনে নিয়েছি। হ্যাঁ, ওই একজনকে বলা ছিল, ওকে বলা হয়েছিল একটু বড় সাইজের আনতে, তো মোটামুটি ওই 750 সাইজেরটা আমাকে এনে দিয়েছে। তো যাই হোক আর কি, যেটা পেয়েছি। তারপরে এই যে সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রাখছি ওই ইলিশের জন্যই। হ্যাঁ, ইলিশ মাছে ওটা দেবো আর কি, সেই জন্য এটা পেস্ট করে রাখছি এদিকে। আর এদিকে আমি ফুলকপির আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। আর একটু লাস্টে যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তাহলে কালারটাও একটু সুন্দর হয়। আর দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। খুবই কম আর কি। তো এটা দিয়ে একটুখানি রান্না করে নিলেই আমার ফুলকপি এদিকে রেডি হয়ে গেছে। হ্যাঁ, ফুলকপিটাকে আমি একটু প্রথমে গরম জলে একটু ভাপিয়ে নিই, হ্যাঁ, তারপরে রান্না করি। তো এইভাবে রান্না করলে ফুলকপির সমস্ত পোকা টোকা থাকলেও সেগুলো মোটামুটি মরে যায়, সব জীবাণুটাও মুক্ত হয় আর কি। হ্যাঁ, ওই জন্য আমি গরম জলে একটু ছেড়ে তারপরে তুলে নিয়ে তারপরে রান্না করি। আর এই যে ইলিশ মাছগুলি নুন হলুদ মাখিয়ে তারপরে তেল গরম করে ভাজতে দিয়ে দিয়েছি। তো ইলিশ মাছটা ভাজার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যে গ্যাসটা যেন মানে খুব লোতে না থাকে। হ্যাঁ, গ্যাসের আঁচটা যেন খুব একটা লোতে না থাকে, মোটামুটি একটু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু ইলিশ মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই থাকে। খুব বেশি আঁচে ভাজলে আবার পুড়ে যাওয়ার ভয় আছে, তো সেই জন্য মিডিয়াম আঁচে কিন্তু এটা ভেজে নিতে হবে। লোতে কিন্তু এটা ভাজা যাবে না, লোতে ভাজলেই ইলিশ মাছ কিন্তু ভেঙে যায়। হ্যাঁ, তো আর মাছটা আমি খুব বেশি ভাজবো না। হ্যাঁ, ইলিশ মাছ খুব বেশি ভেজে নিলে না মানে টেস্টটা ঠিক একটা থাকে না। তো সেই জন্য আমি মোটামুটি ওই 50% মতো ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে নেব। তো এই যে দেখো এগুলো মোটামুটি হয়ে এসছে, আর খুব বেশি এগুলো ভাজা যাবে না।
আর এই যে হয়ে গেছে। এমনিতে আমাদের যে মাছ দেয় ও তো মানে ওই 350, 400, 500 এরকম অনেক দিন থেকে আনছে, কিন্তু ওগুলি একেবারেই খাওয়া যায় না। হ্যাঁ, খোকা ইলিশগুলি ওগুলি একদমই খাওয়া যায় না, আর আমি তো একেবারেই খেতে পারি না। সেই জন্য মানে একটু বড় সাইজেরই আনতে বলেছিলাম, তো যাই হোক পাইনি, প্রত্যেক দিন তো মানে সব রকম পায় না। হ্যাঁ, তো সেই জন্য এটাই পাওয়া গেছে। তো আমি মোটামুটি ভেজে তুলে নিলাম পিসগুলি। আর এদিকে ওই মাথারগুলি, মাথা লেজ এগুলি সমস্ত রয়েছে, ওগুলোকেও ভেজে তুলে নিচ্ছি আর কি। হ্যাঁ, তারপরে আমি কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে। হ্যাঁ, কালো জিরে দিলে না গন্ধটা খুব সুন্দর ওঠে, কালো জিরের যে একটা সুন্দর গন্ধ সেটা ওঠে। হ্যাঁ, এবারে কালো জিরেটা কেউ নাও দিতে পারে, তো কালো জিরেটা দিলে কিন্তু টেস্টটা বাড়ে। এবারে তারপরে আমি এই যে আলুগুলি সরু সরু করে কেটে রেখেছিলাম সেগুলি দিয়ে দিলাম। হ্যাঁ, এটা আলু বেগুন দিয়ে হবে ইলিশ মাছটা। হ্যাঁ, তো তারপরে এই যে আলুগুলি প্রথমে ভেজে নিতে হবে, আর নুন আর হলুদ দিয়ে আমি আলুগুলিকে ভাজতে দিয়ে দিচ্ছি। আর বেগুনটা কিন্তু এখন দেবো না, বেগুনটা একই সাথে দিয়ে দিলে বেগুনটা কিন্তু গলে যাবে। হ্যাঁ, তো আলু পেঁয়াজ এগুলি একটু লাল লাল করে ভাজা যখন হয়ে যাবে, এই যে দেখো আলুগুলি ভাজা হয়ে গেছে তো অনেকটা। তা এখন আমি এই যে বেগুনটা দিয়ে দিচ্ছি, যেগুলি কেটে রেখেছিলাম। হ্যাঁ, আর অনেক সময় আমি মোটামুটি আরেক রকমের রান্না করি, যেটা আমি সর্ষে দেওয়ার পরে তারপর বেগুনটা দিই, কিন্তু এটা যেহেতু আলু দেওয়া আছে, আলু বেগুন একসাথে, সেই জন্য বেগুনটা আমি এখনই দিয়ে দিলাম। হ্যাঁ, আর বেগুন এমনিতে নরম, ওটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো বেগুনটা দিয়ে এই যে ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেল, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু জল। হ্যাঁ, জলটা দিচ্ছি, দিয়ে তারপরে একটু এটা ফুটতে দেবো। এবারে এই যে ঝোলটা ফুটে এসছে, তো এইবারে আমি এর মধ্যে মাছগুলি, ভাজা মাছগুলি ছেড়ে দিচ্ছি। আর এই যে মাছগুলি ছেড়ে দিচ্ছি, সর্ষে বাটাটা কিন্তু আমি এখন দেবো না, সর্ষে বাটাটা লাস্টে দেবো। হ্যাঁ, তারপরে একটুখানি চাপা দিয়ে দিলাম যাতে মাছটা একটু সেদ্ধ হয়ে যায়। আর কয়েকটা পিস রেখেছি, এগুলো আমি জিরে আর আদা বাটা দিয়ে করব। হ্যাঁ, জিরে আদা বাটা দিয়ে এই তিনটে পিস আমি বানাবো। আর এগুলি মাছটাও মোটামুটি একটু সেদ্ধ করে নিলে কি হয়, কাঁটা ছাড়াতে খুব সুবিধা হয়। তারপরে এখন আমি এই যে লাস্টে এখন সর্ষে বাটাটা, যেটা সর্ষে বেটে রেখেছিলাম সেটা আমি ছেঁকে নিয়েছি, শুধু সর্ষের জলটা দিয়েছি। হ্যাঁ, সর্ষের জলটা দিলে টেস্টটা খুবই ভালো হয়। তারপর দিয়ে দিলাম একটুখানি চিনি স্বাদ বাড়ানোর জন্য। আর দিয়ে দিলাম এই যে চেরা কাঁচা লঙ্কা, যেগুলি কাঁচা লঙ্কাগুলি চিড়ে রেখেছিলাম সেগুলি দিয়ে দিলাম। হ্যাঁ, কাঁচা লঙ্কার যে সুন্দর একটা গন্ধ, আর বাটার সময় সর্ষে বাটাতেও আমি কাঁচা লঙ্কা দিয়েছি। হ্যাঁ, আর এখন দিয়ে দিলাম, এখন এই যে কাঁচা লঙ্কার যে সুন্দর একটা গন্ধ না, সেটা এখন এই তরকারির মধ্যে থাকবে। হ্যাঁ, তারপর একটু চাপা দিয়ে চাপা দিয়ে হ্যাঁ কিছুক্ষণ রান্না করে নিলেই, খুব বেশিক্ষণ রান্না করতে হবে না, 2-3 মিনিট রান্না করে নিলেই হয়ে গেল আমার আলু বেগুন দিয়ে ইলিশ মাছের তরকারি। আর তারপরে আমি এদিকে রান্না করে নিচ্ছি ঝিঙের খোসা বাটা। তো ঝিঙের খোসাগুলি না ফেলে দিয়ে তোমরা এরকমভাবে বানিয়ে নিতে পারো। ঝিঙের খোসাটাকে সেদ্ধ করে নিয়ে তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি 2-3টে কাঁচা লঙ্কা আর হচ্ছে একটু সর্ষে দিয়ে। হ্যাঁ, তারপরে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা ভাজা করতে হবে। তো আর এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে আন্দাজ মতো নুন। হ্যাঁ, নুনটা একটু কমই দিতে হবে, নুন বেশি হয়ে গেলে কিন্তু খুবই বাজে লাগে। হ্যাঁ, এবারে নুনটা আন্দাজ মতো দিতে হবে। আর দিতে হবে একটু সামান্য চিনি। হ্যাঁ, চিনিটা দিলে টেস্টটা খুব ভালো হয়। হ্যাঁ, চিনি একটু দিয়ে তারপরে এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। এবারে যাতে তলায় না ধরে যায়। তারপরে এটা যখন কড়াই থেকে ছেড়ে আসবে, এই যে দেখো কড়াই থেকে ছেড়ে এসছে, তার মানে এটা হয়ে গেছে। হ্যাঁ, দিয়ে এবারে এটা তুলে নিতে হবে। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। হ্যাঁ, তোমরা অবশ্যই এটা বানাবে, ঝিঙের খোসাগুলি না ফেলে দিয়ে এটা বানাবে। এটা কিন্তু খেতেও যেমন সুন্দর হয় আর খাওয়াটাও খুব ভালো। তো ঝিঙের খোসা বাটাটা হয়ে গেছে আমার। হ্যাঁ, আর এরপর আমি বানাবো সজনে শাকের ভর্তা। সজনে শাকটাকে সেদ্ধ করে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে তারপরে একটু মিক্সিতে একটু বেটে নিয়েছি। মিক্সিতে কিন্তু পুরোপুরি পেস্ট করার দরকার নেই, একটু মাঝামাঝি মতো থাকলেই হবে, খুব বেশি পেস্ট যেন না হয়। তারপরে কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা দিয়ে ভেজে নিলেই হয়ে গেল সজনে শাকের ভর্তা। আর এই যে আমার সমস্ত রান্না কমপ্লিট।
আর এই যে এই মাছগুলিকে আমি আলু দিয়ে জিরে আদা বাটা দিয়ে করেছি, কারণ ছোটো বাচ্চাকে না আমি মোটামুটি ওই সর্ষেটা দেবো না আর কি, হ্যাঁ, ওই জন্য ওর জন্য জিরে আদা বাটা দিয়ে বানিয়ে দিয়েছি এটা, ঝাল ছাড়া। আর এই যে আজকে আমাদের এগুলি দুপুরের খাবার, ফুলকপি আলুর তরকারি আর সজনে শাকের ভর্তা আর হচ্ছে ঝিঙের ঝাল বাটা। তো আর এই যে আমরা এবারে ভাত বেড়ে নিচ্ছি, ভাত বাড়া হয়ে গেছে। এবার এই যে সমস্ত তরকারি টরকারি আমি বেড়ে নিচ্ছি। আর দুপুরের খাবার। আর আমি যে প্রসেসে রান্না করেছি এই প্রসেসে রান্না করে অবশ্যই দেখো। ইলিশ মাছটা, হ্যাঁ, ইলিশ মাছ তো অনেক রকমভাবেই সবাই রান্না করে, এবারে এইভাবে রান্না করে দেখো, খুবই ভালো হবে। হ্যাঁ, আর এই যে পাকা আম। আর আজকের রান্নাগুলি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। বাই।